আজকে আমরা আবার এসেছি যে একটা নতুন কন্টেন্ট নিয়ে, ধর্মীয় কন্টেন্ট নিয়ে, যে কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত অবস্থায় রাখার পরও আবার জীবিত করেন, বা কোনো কোনো মতে 100 বছর ঘুমন্ত অবস্থায় রাখার পর আবার আর ঘুম থেকে উঠেন, ঘুমন্ত অবস্থায় উঠেন, ঠিক আছে। আর যে যে ধর্মের মানুষ সে সে ধর্মকে আমরা সেই প্রশ্নটা করব। হিন্দু ধর্মের হলে হিন্দু ধর্মের আমরা প্রশ্ন করব যে শ্রীকৃষ্ণের পালক পিতার নাম কী ছিল। দেখা যাক কে কী বলে। পাবলিক ভিডিও করছি, হ্যাঁ, মানুষের কিছু প্রশ্ন করব, ধর্মীয় প্রশ্ন, সেটা উত্তর দিতে হবে। হ্যাঁ, আমরা যদি জানা থাকে তা সেটা বলবেন।
ও আমার দ্বারা জানি না, আপনার কিছু মনে করেন না, আমরা আমাদের দ্বারা হবে।
শুনেন প্রশ্নটা। আজকে আমরা একটা ধর্মীয় কোশ্চেন জিজ্ঞেস করবো, হ্যাঁ, যে যে ধর্মের মানুষ সে সে উত্তর দিবে, ঠিক আছে।
আচ্ছা বলুন।
হিন্দু ধর্মের মানুষ হলে হিন্দু ধর্মের, মুসলিম ধর্মের হলে মুসলিম ধর্মের, ঠিক আছে।
সরে গাড়ি আসবে এদিকে।
আমি নিশ্চয়ই মুসলিম, সেজন্য আপনাকে মুসলিম একটা প্রশ্ন জিজ্ঞেস করবো। কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত্যু অবস্থায় রাখার পর আবার জীবিত করে? ঠিক আছে, জানা থাকলে বলবেন। কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেন?
তাহলে আয়ুব নবীকে তাহলে।
মুসা নবীকে না, না, আইয়ুব নবীর কঠিন রোগ হয়েছিল, কিন্তু 100 বছর মৃত অবস্থা আল্লাহ রাখেননি।
তাহলে এটা আমার তো জানা নাই।
জানা হয় না, ঠিক আছে। আমরা একটা পাবলিক ভিডিও করছি, একটা মানুষের কিছু ধর্মীয় কোশ্চেন জিজ্ঞেস করবো, বলতে হবে। কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেন? মৃত অবস্থায় রাখার পর জীবিত করেন। কোনো কোনো মতে পাওয়া যায় 100 বছর ঘুমিয়ে রেখেছিলেন, মৃত অবস্থায় নয়, ঘুমিয়ে রেখেছিলেন, আবার ঘুম ভেঙেছিল 100 বছর পর। কোন নবী ছিলেন তিনি?
রাসূলুল্লাহ।
না, রাসূলুল্লাহ সেরকম তো জানা নাই যে রাসূলুল্লাহ 100 বছর মৃত অবস্থায় ছিলেন আবার জীবিত ছিলেন। ঠিক আছে, আপনার গ্রামের কোনো মৌলভী টৌলভিকে জিজ্ঞেস করে নেবে না, ঠিক আছে।
আচ্ছা।
আমরা একটা পাবলিক ভিডিও করছি, হ্যাঁ, যে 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 ধর্মের মানুষ তাকে সেই ধর্মের আমরা কোশ্চেন করছি। আপনি কোন ধর্মের?
হিন্দু।
আচ্ছা, শ্রীকৃষ্ণের পিতার নাম হচ্ছে বসুদেব আর মাতার নাম হচ্ছে দেবকী, কিন্তু শ্রীকৃষ্ণের পালক পিতার নাম কি?
এসেছিলাম, একটু এসে এসেছিলাম।
মনে পড়ছে না তাই তো? মানে বলতে পারছো না তাই তো?
না, আমি একটা ওষুধের ইয়েতে এসেছিলাম, বলতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
একজন পেশেন্ট বাড়িতে ফেলে
একটা পাবলিক ভিডিও করছি, হ্যাঁ? যে যে ধর্মের মানুষ তাকে আমরা একবার কোশ্চেন জিজ্ঞেস করছি, সেটা আপনাকে বলতে হবে।
ওসব পারবো না বাবা, না বলতে পারবো না।
প্রশ্নটা শুনেন।
হ্যাঁ, ওসব বলতে পারি না ভাই, অন্য কাউকে দাও।
ঠিক আছে, ঠিক আছে, বেশ। আমরা একটা পাবলিক ভিডিও করছি, যে যে ধর্মের মানুষ তাকে আমরা সেই কোশ্চেনটা করছি, সেটা আপনাকে বলতে হবে। আপনি কোন ধর্মের?
আমি হিন্দু।
আচ্ছা ঠিক আছে। শ্রীকৃষ্ণের পিতার নাম বসুদেব, ঠিক আছে, আর মায়ের নাম দেবকী, ঠিক আছে। কিন্তু শ্রীকৃষ্ণ পালক পিতার নাম কি ছিল? উনি তো রাইট, নন্দরাজ, ঠিক বলেছেন, একদম সঠিক উত্তর।
নন্দরাজ।
আমরা একটা পাবলিক ভিডিও করছি, হ্যাঁ, আপনাকে কিছু ধর্মীয় কোশ্চেন জিজ্ঞেস করবো, সেটা বলতে হবে, ঠিক আছে?
বাহ।
শ্রীকৃষ্ণের পিতার নাম তো ধরেন বসুদেব, আর মায়ের নাম দেবকী, কিন্তু ঠিক আছে, যাই হোক, আচ্ছা ঠিক, কারেক্ট।
হুম। দেবকী জন্মদাতা, ওটা ওটা জন্ম দিয়েছেন
কিন্তু শ্রীকৃষ্ণের পালক পিতার নাম কি ছিল?
নন্দরাজা।
ঠিক, কারেক্ট, আর
হ্যাঁ, আর মা হচ্ছে পালিত, সেটা হচ্ছে যশোদা মা।
ঠিক, রাইট, কারেক্ট অ্যান্সার, ঠিক।
ঠিক আছে। হ্যাঁ।
আমরা একটা পাবলিক ভিডিও করছি, হ্যাঁ? কিছু মানুষকে আমরা ধর্মীয় প্রশ্ন করছি, সেটা আপনাকে উত্তর দিতে হবে। কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেন?
তা বলতো না, অত কথা বলতে না।
জানা নেই। তাহলে আপনার পাড়ায় বা কোথায় বাড়ি আপনার?
সাল্লাপাড়া।
ঠিক আছে, আপনার গ্রামের কোনো মৌলবি বা শিক্ষিত মানুষকে জিজ্ঞেস করে নেবেন, না যে কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত করে রেখেছিলেন, আবার জীবিত করেছিলেন, মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেছিলেন।
ও 100 বছর মৃত্যু দেখেছিল, আবার কিন্তু আমার জানা
ঠিক আছে, আমি জেনে নেবেন তাহলে একটু। হ্যাঁ, ওকে।
অবশ্যই জেনে নেবো।
আমরা একটা পাবলিক ভিডিও করছি, হ্যাঁ, মানুষকে কিছু ধর্মীয় প্রশ্ন জিজ্ঞেস করছি, যে যে ধর্মের মানুষ তাকে সে প্রশ্ন জিজ্ঞেস করছি, ঠিক আছে? আমি নিশ্চয়ই মুসলিম মনে হয়, তাই তো? কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেন?
তোমরা বলতে পারো?
আমরা তো অবশ্যই জানি, যেগুলো আপনাকে জিজ্ঞেস করছি, তাই না? মানুষ কতটা ধর্মের চর্চা করে সেটা আমাদের জানার একটা, সেজন্য কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত অবস্থায় রাখার পর বা কোনো কোনো মতে ঘুমিয়ে রেখেছিলেন, মৃত অবস্থায় নয়, ঘুমিয়ে রেখেছিলেন, যদি আবার জীবিত করেছিলেন বা ঘুম থেকে কি করেছিলেন, সেটা কোশ্চেন
তা কি? কি বলতে পারো? হ্যাঁ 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 হ্যাঁ, ছড়াবো না।
জানা আছে না? ঠিক আছে। মানুষের কিছু ধর্মীয় প্রশ্ন করছি, সেটা বলতে হবে, মানে মানুষ কতটা ধর্মীয় চর্চা করে, কতটা ধর্মীয় জ্ঞান রাখে সেটা জানার জন্য, ঠিক আছে? যে যে ধর্মের মানুষ তাকে সে প্রশ্ন জিজ্ঞেস করছি আমরা, ঠিক আছে? আপনি কোন ধর্মের?
মুসলিম।
মুসলিম ধর্মের। আল্লাহ কোন নবীকে 100 বছর মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেন, বা কোনো কোনো মতে 100 বছর ঘুমিয়ে রাখার পর আবার ঘুম থেকে ওঠান?
জানা নেই স্যার।
ঠিক আছে, তাহলে আপনার এলাকা, আপনার কোথায় বাড়ি?
ভরতপুর বাড়ি।
ভরতপুর। আপনার এলাকায় কোনো মৌলভী, মৌলানা বা কোনো শিক্ষিত মানুষকে জেনে নেবেন, ঠিক আছে?
ওইটা
কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেন, বা কোনো কোনো মতে মৃত অবস্থা, মানুষ তো মৃত্যু স্বাদ একবারই পায়, মৃত্যু করেননি, ঘুমিয়ে রেখেছিলেন, আবার ঘুম থেকে ঘুম ভাঙিয়েছিলেন।
আবার জীবিত করে। বুঝে না।
ঠিক আছে, ওকে।
ঠিক।
আপনার বাড়ি? মানুষের কিছু ধর্মীয় প্রশ্ন জিজ্ঞেস করছি, যে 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 ধর্মের মানুষ তাকে সেই প্রশ্ন জিজ্ঞেস করছি।
জি
আপনি নিশ্চয়ই মুসলিম, তাই তো?
জি।
কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত্যু অবস্থায় রাখার পর আবার জীবিত করেন? কোনো কোনো মতে মৃত্যু অবস্থায় নয়, ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন, দিয়ে আবার ঘুম ভাঙিয়েছিলেন। এটা আপনাকে বলতে হবে। কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেন? ঠিক আছে, আপনার এলাকা, আপনার কোথায় বাড়ি?
ভাই লাল বাজার।
ঠিক আছে, আপনার এলাকার কোনো মৌলভী মৌলানা, হ্যাঁ, বা কোনো ধর্মীয় মানুষ যারা ধর্মীয় চর্চা করেন তাদের কাছ থেকে জেনে নেবেন, ঠিক আছে?
হুম। জি। জি স্যার।
এই প্রশ্নটা, কোন নবীকে আল্লাহ 100 বছর ঘুমন্ত অবস্থায় বা মৃত অবস্থায় রাখার পর আবার ঘুম ভাঙান বা জীবিত করেন?
আমাদের শেষ নবী ধরেন কি যে
মানুষের কিছু ধর্মীয় প্রশ্ন জিজ্ঞেস করছি, যে যে ধর্মের মানুষ তাকে সে প্রশ্ন জিজ্ঞেস করছি। আপনি কোন ধর্ম?
একটু মামুকে জিজ্ঞাসা করুন, মামু খুব ভিডিওটা খুব ভালো করবেন,
ইসলাম ধর্ম, তাই তো? কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেন?
হযরত আদম আলাইহিস সালাম।
না, আদম আলাইহিস সালাম না।
ভালো করে বলো।
কোন নবী? বুঝছো কি বললে?
হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 100 বছর মৃত ছিলেন আবার জীবিত ছিলেন, এরকম তো কই না। কোথায়? মানে এই ধর্মীয় জ্ঞানটা তুমি কোথায় কোথায় করো, কার কাছে জানো?
কোথায়? কার কাছে? তো আমরা আরবি পড়তে যাই।
আর আরবি জানা কাছে পড়তে হয়, হুজুরের কাছে জেনে নেবে, হ্যাঁ, যে কোন নবীকে আল্লাহ 100 বছর ঘুমিয়ে রেখেছিলেন, যে আবার ঘুম ভাঙিয়েছিলেন, বা মৃত্যু হয়েছিলেন 100 বছর দিয়ে আবার জীবিত করেছিলেন, ঠিক আছে?
আপনি জানেন?
দাঁড়ান,
আমার নামাজের টাইম হচ্ছে, তাড়াতাড়ি।
শর্ট করে আমরা একটা পাবলিক ভিডিও করছি, মানুষের কিছু ধর্মীয় প্রশ্ন জিজ্ঞেস করবো, সেটা আপনাকে বলতে হবে। কোন নবীকে আল্লাহ 100 বছর মৃত্যু অবস্থায় রাখার পর আবার জীবিত করে?
কোন নবীকে?
হ্যাঁ,
আর রসুল ছাড়া তো নবী নাই।
রসুল ছিলেন, আর নবী নেই, নূহ নবী ছিলেন, আদম, যাই হোক
হ্যাঁ, না না না, রসুল আমাদের ওইটা আমরা যাকে মানি তাকে মানবো।
যাই হোক, মানে যেটা কোরআন শরীফে এসেছে, যেটা আমি বলতে যাচ্ছি সেটা বলতে যাচ্ছি।
হ্যাঁ রসুল, হ্যাঁ রসুল, হ্যাঁ রসুল, আমাদের রসুল, হ্যাঁ
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 100 বছর ঘুমন্ত অবস্থায় রেখেছিলেন, জীবিত করেছিলেন?
নবী সাহেব, নবী সাহেব, হ্যাঁ।
না, এটা সঠিক উত্তর নয়।
না না হলো না।
আপনি যেখানে নামাজ পড়তে যাচ্ছেন নিশ্চয়ই কোনো মৌলভী মৌলানা থাকবে আপনার, আপনি ইমাম সাহেব থাকবেন, ওনাকে একটা জিজ্ঞেস করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ থাকে, হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ করবো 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 করবো।
আমরা একটা পাবলিক ভিডিও করছি, হ্যাঁ, মানুষের কিছু ধর্মীয় প্রশ্ন জিজ্ঞেস করছি, সেটা আপনাকে বলতে হবে।
আমার সময় না, আমার কাজ আছে, কাজ।
আচ্ছা ঠিক আছে। আমরা একটা পাবলিক ভিডিও করছি, হ্যাঁ, যে যে ধর্মের মানুষ তাকে আমরা সেই ধর্মের কিছু কোশ্চেন জিজ্ঞেস করছি বা জানতে চাইছি।
ওইটাই তো।
আমরা একটা পাবলিক ভিডিও করছি। হ্যাঁ, তোমার ধর্ম কি?
হিন্দু।
হিন্দু ধর্ম সম্পর্কে আমরা কি জানতে চাইছি যে শ্রীকৃষ্ণের পিতার নাম বসুদেব আর মায়ের নাম দেবকী। শ্রীকৃষ্ণের পালক পিতার নাম কি?
নন্দরাজ।
Good, right. জিজ্ঞেস করছিলাম যে কোন নবীকে আল্লাহ 100 বছর ঘুমন্ত বা মৃত অবস্থায় রাখার পর আবার জীবিত করেন। মুসলমান ধর্মের কেউ বলতে পারেনি। এটা সঠিক উত্তর হচ্ছে Hazrat ujair আলাইহিস সালাম। Hazrat ujair আলাইহিস সালাম একবার একটা ধ্বংসস্তূপের মধ্যে যাচ্ছিলেন, একটা ধ্বংসস্তূপ এলাকার মধ্যে দিয়ে কিছু হাড় গোড় মৃত মানুষের দেখার পর তিনি আল্লাহকে জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহ, কিয়ামতের দিন আবার তুমি এদেরকে কি করে উঠাবে, কি করে জীবিত করবে? তখন আল্লাহ ওনাকে 100 বছর মৃত বা ঘুমন্ত অবস্থায় রাখার পর আবার জীবিত করেছিলেন বা ঘুম ভাঙিয়েছিলেন, আবার জীবিত করেছিলেন বা ঘুম ভাঙিয়েছিলেন। যখন আল্লাহ তাকে যখন আল্লাহ তাকে ঘুমন্ত বা মৃত অবস্থায় রেখেছিলেন, তখন ওনার বয়স ছিল 40 বছর। আবার যখন ওনার ঘুম ভাঙিয়েছিলেন বা জীবিত করেছিলেন তখনও ওনার বয়স ছিল 40 বছর। আল্লাহ ওনার কোনো বয়স চেঞ্জ করেননি, তখনও 40 বছর ছিল, আবার ঘুম ভাঙার পরও ওনার বয়স 40 বছরই ছিল। আর হিন্দু ধর্মের সম্পর্কে আমরা প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম যে শ্রীকৃষ্ণের পিতার নাম ছিল বসুদেব আর মাতার নাম ছিল দেবকী, কিন্তু ওনার পালিত পিতার নাম কি ছিল? এটা অনেকেই বলতে পেরেছে, আবার কিছু কিছু মানুষ বলতে পারেনি, কিন্তু প্রায় মানুষই বলতে পেরেছে। শ্রীকৃষ্ণের পালিত পিতার নাম ছিল নন্দরাজ বা নন্দ, আর পালিত মাতার নাম ছিল যশোদা।